আমার একটা মাহফিল ছিল আখাউড়া। কি খাওড়া? কসবার পার্শ্বে ব্রাহ্মণবাড়িয়া জেলা একটা উপজেলা আছে আখাউড়া, ওখানে আমার মাহফিল ছিল। তো মাহফিল শেষ করে আমি রাতে রয়ে গেছি। তা আমি তো মনে করছি সকালবেলা নাস্তা টাস্তা দিব, তো সকাল 10টা বাজে গেছে, নাস্তা টাস্তা আর দেয় না। তা আমি আহা ভাই, আমি তো এরকম করলে মাইক ছেড়ে চলে যাওয়া লাগবে। মাইকটা বাজে না, আপনি এখান থেকে রুই, আমি তো মাইক ছাড়া কইলেও হুননের কথা। হ্যাঁ, ফাওয়ালা ফেললে গিয়ে বেড়ায় আবার মাইক বাজান, আপনি মাইক লাগে আমি এখান থেকে কথা শুনতে, এটা ফিসার একবার কইলে মনটারে বুঝ দেওয়ান যায়, মাইকলারে ভাড়া কম দেওয়ানের মতো আর কি। ভাড়া খোঁজ দেওয়াইলে এবার কইব তোর মাইক বাজছে নি, দেখছি তো আমি না করছি। আপনি চিকিৎসা করান না কেন? আরো কয়টা ফেসান কানের ভিতরে শুনবেন বালা। মাইক বাজে না, ফাওয়ালা ফেললে যায় আইয়া খেরুইয়া একটা কই নিল আর কি, একটা সকলে শুনতে আছে, খালি আবার শুনে না। হ্যাঁ আমিন কর, চুপ করে থাকলে না শুনবেন, এত আওয়াজের ভিতরে শুনবেন কেমনি আপনি? একবার পিন পতন নিস্তব্ধতার মাঝে দেখবেন কথা কিভাবে শোনা যায়। যে লোক আপনারা হইছেন, মাইক না লাগাইলেও তো শোনার কথা, ঠিক কিনা কন? কথা কইয়েন, তুমি কথা কও না, কথা কইও। হ্যাঁ, আরে ভাই দুই সাইডে যে এরকম করলে আমি কস করাম কেমন আমি? এই ছেলে, এই তুমি এরকম কথা বললা কেন? এই সয়ন্ত দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমার দাঁড়াইবে না, দাঁড়াও। কথা বললা কেন? দাঁড়ান আসতে, কথা বললা কেন? কথা কয় না, কথা বললা কেন? তোমার এত বড় সাহসকে দিছে এতগুলো মানুষের সামনে তুমি কথা বলার? কোনোদিন কোনো মাহফিলে কথা বলবা না। আউসগড়ের গন্ধ গেছে না ওখানে শুরু করছো, বালাকুদুর রয়ে উঠলো তো কেন রয়ে যাবো কাতে কথা কয়, ডর ভয় নাই কিচ্ছু। যে আমি এতগুলো মানুষের সামনে কেমনে কথা বলতেছি? আমিন বলেন, জোরে বলেন। নমুনা খারাপ, যে কথা কইব তার মতো খেরিয়ে জবাব দিবেন, বুঝছই না কারবার করে। এই দেখো কে বলছে ঠিক আছে, কত বড় বেয়াদব চিন্তা করেন, সাংঘাতিক বেয়াদব। আপনারা কি করতেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে? ও যে কথা বললো এরকম কেউ ধরলেন না তারে? আমাদের দেশটা এই যে আবার কথা কয় আরেক বেয়াদব।
আমি কতক্ষণ হয়েছে মাইকটা ধরছি, এই পর্যন্ত তোমাদেরকে চুপ করানো গেল না, কি কারবার?
এই আমি এলাকার পক্ষ থেকে বলতেছি, প্লিজ আমাদের এলাকার মান সম্মান বজায় রাখবেন, একটা কথা হচ্ছে না হয় প্লিজ। আমি সবাইকে পরিচালনা কমিটির পক্ষ থেকে হাত জোর মিনতি করছি, আমাদের এলাকার মান সম্মান বজায় রাখবেন, একটা কথা কেউ বলবেন না প্লিজ, একদম পায়ে হাত রেখে বলছি।
ওকে, thank you. বসেন। একটা সুন্দর পরিবেশ করছেন, কত কষ্টের, কত মেহনতের একটা তারিখ আনতে গিয়ে আপনারা কত কষ্ট করছেন, এটাই তো আপনারা মনে থাকার কথা। সুতরাং সবাইকে শুনতে দেন। আপনি একজনের কারণে আরেকটা লোকের ক্ষতি হইল, আপনি কি এটা নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াইতে পারবেন মনে করছেন? আমি উপকার করতে না পারি, আমার তো আরেকজনের ক্ষতি করার অধিকার নাই, আমি আরেকজনকে ক্ষতি করতে পারি না। এটা তো গানের আসন না, কোরআনের আলোচনা। সুতরাং ধৈর্যের সাথে সবর এখতিয়ার করে পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা শুনতে হবে ইনশাআল্লাহ। সবাই পড়ে না আমিন। আমার ভাই যা বলেছেন ওর পরে আর কোনো কথা চলে না, এখন বাকিটা আপনাদের বিবেচনা। এখন আপনারা যেরকম করবেন মাহফিল এইরকম হইব, যেরকম সিন্নি এরকম বতর বতর কেন? হ্যাঁ, আপনারা যদি এরপরও চুপ করতে না পারেন, তা আমি যদি আপনাদের কথার কারণে ওয়াজ করতে না পারি, এই লাইবিলিটি আমি নেব না, এটা আপনাদেরকেই নিতে হবে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। বন্ধুগণ, তো যেই কথাটুকুন বলছিলাম, যেই জমানায় যেই জায়গায় যেটা হয় বেশি, ওই এলাকায় এটা খায়ও বেশি। তা আমি যে ওই না গেছিলাম মাহফিল, আখাউড়া মাহফিলে যখন 10টা বাজে গেছে, নাস্তা নাই, একজনে আইসে মুরব্বী, আইয়ে সেটা কইতাছে, হুজুর কিছু খাইছেন না? তা আমি আরও সরমও পড়লাম, কিছু না দিয়া জিগায় কিছু খাইছি নি। তা আমি কই না ভাই, আমি তো ওই যে শুইয়াছিলাম যে তারা বোধহয় ডাক দিছে না। আপনি অহনো না খাইয়া বইয়া রইছে, শহীদ তলে দি খানা। আমি তো আর বুঝছি না শহীদ তলে কি খানা। ফলাফানি এমনি দেখছি কতক্ষণ এমনি বার ডুহে বার হয় এইরকম দেখছি 4-5 জন, কিন্তু ভিতরে গিয়ে কিতা করে এটা তো আর চাইছি না। পরে নাইমা চাইয়া দেখি পুরা শহীদ তলে হুদা কাডল আর কাডল, জনে একটা করে খাইয়া বার হইছে গেতে আছে। আমরা গিয়ে একটা কাডল বাংলে মায় ফুতে জিয়ে নাইনাত করে সকলে মিল্লা খায়, আর এইখান সকালবেলা জনে একটা একটা খাইয়া এই ডুহে খালি ফেটে মশাল্লা এরকম ফ্যাট লই আসতে করে বাড়ি গেতে আছে। আমারেও কয় হ্যান টেবিল একটা বার করে খাইয়া লাইতাম। আল্লাহর নবী যুগে যুগে আল্লাহ যে পাঠালেন, যেই জামানায় যেই জিনিসটার চাহিদা বেশি, ওই জামানায় নবীদেরকে আল্লাহ দিছেনও বেশি। ইউসুফ নবীর জামানায় মানুষ ছিল সৌন্দর্যের পাগল, সুন্দর মানুষ দেখলে তারা অস্থির হয়ে যেত। আল্লাহ কয় সুন্দর কারে কয় টের পাইবা, পাড়াইতে আসি একজন।
তোমরা আর কি সুন্দর সুন্দর একজন ফাটাইতে আছে। ইউসুফ নবী কম সুন্দর না বেশি সুন্দর? নবীজি একদিন বলছেন, আমার ভাই ইউসুফ পুরা সৌন্দর্যের অর্ধেকটা দিয়া লাগছে ইউসুফের ভিতরে। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে বোঝা গেল আমরা নবী সুন্দর না? কি আমরা নবী সুন্দর না? তো ইউসুফ নবীর যে অর্ধেকটা দিয়া লাগছে, তো বাহিটা হোক অর্ধেকটা আমরা নবীর যে দূর দিছে এটা লোড নিতে পারছে না। সুবহানাল্লাহ কইতেন না? সাহাবারা আহা, রাত্রেবেলা আসার নামাজ পড়ে, খুব খেয়াল করেন, আসার নামাজ পড়ে আমার নবীজি খুব গরম, ব্যবসা গরম, ঘুমানোর কোনো সুযোগ নেই। তাই আমরা ছোটো আম্মা, আমাদের আম্মা ছিল 11 জন, কয়জন? দুইজন নবীজি নিজের হাতে কবরে শোয়াইছে, বাকি রয়েছে কয়জন? 9 জনের লগে নবীজি এক লগে সংসার করছে। এর ভিতরে সবচেয়ে ছোটো আম্মার নাম হইল আম্মা জান আয়েশা। আম্মার ছুট বুদ্ধি, এমনি বয়স কম কিন্তু বুদ্ধিবালা। সুবহানাল্লাহ কইতেন না? অনেক সময় এরকম হয় না কি হয় না? ফল ছোটো মাসাল্লাহ বুদ্ধিবালা। আম্মা জান আয়েশার বয়স কম, 6 বছর বয়সে বিয়ে হয়েছে, 9 বছর বয়সে সংসার শুরু করছে, 18 বছর বয়সে নবীজির ইন্তেকাল হয়ে গেছে। মাত্র 9টা বছর আম্মা জান আয়েশা সংসার করতে পারছে নবীজির লগে। এই 9 বছরে আম্মা জান আয়েশা যে কি কারবারটা গড়াইছে, নবীজি একদিন ডাক দিয়া কয়, ও সাহাবারা কইও, কই ইয়া রাসূলুল্লাহ আমরা তো আপনার সামনেই বইয়া রইছি। কয় তোমরা আয়েশারে চিনছনি? কহ আমরা আম্মা আবু বকর সিদ্দিক ওনার এই মেয়ে, আপনার স্ত্রী, আমাদের আদরের আম্মা, আমাদের মহব্বতের আম্মা, আম্মা জান আয়েশা। আরে ওনার সম্পর্কে জানছনি কিছু? কই তো কইলাম না, যা যা জানছি তো কইলামে। আল্লাহর নবী কয়, আমার আয়েশারে তোমরা চিনে যাও, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, সুবহানাল্লাহ কয় না, মরিচ ছাড়া তরকারি হয় কিন্তু তরকারির ঝাল হয় না, হলুদ ছাড়া তরকারি হয় তরকারির রং ধরে না, গরম মশলা না দিলেও তরকারি হয় সুবাস ছড়ায় না, কিন্তু লবণ ছাড়া তরকারি রান্না করলে মুখে দেওয়া যায় না, ঠিক কিনা? তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, ইসলামের ভেতরে তোমাদের আম্মা আয়েশা তেমন দরকারি। লবণ ছাড়া যেমন তরকারি হয় না, আয়েশা ছাড়া ইসলাম হয় না। নবীজি আদরও করতো বেশি, আম্মা যারা ছোট মানুষ না, আম্মার আদরও করতো বেশি। একদিন নবীজি এশার নামাজ পড়ে ঘর আইসে, আইসে যাওয়া কয় মানানতে, খুব খেয়াল করেন সিহন কথা, আম্মা জান আয়েশা তো ঘরে ঢুকছে তো দুইটা আম্মা জান আয়েশারে দেখে সেটা মান আনতে, তুমি কে? আম্মা জান আয়েশারে জিগা। সুবহানাল্লাহ কোন না কেন? কেডা জিগা?
কারা জিগা কেডা? নবীজি। নবীজি আম্মা জান আয়েশারে জিগাইতে তুমি কেডা? আম্মা জান আয়েশা কই কি তারে? নবীজি আমারে জিগা আমি কেডা? বুঝলাম না কারণ কি যাইতে আছে। নবীজি আম্মা জান আয়েশা চুপ মেরে আছে। আরে তুমি কে? আম্মা জান আয়েশা মনে করছে নবী বুঝে আমার লোক একটু মজা করতে আছে, আনন্দ করতে আছে। নবীজি আনন্দ করতে পারতো এটা জানেননি আপনারা? নাকি পারতো না নবীজি? আরে কথা যে একটা মনে পড়ছে এটা কি কইলে তা? নবীজি যে কোনো যুদ্ধের ময়দানও যাইতে একজন না একজন বিবিরে লইয়া যাইত। এখন বিবি হইল কয়জন? কথা কয় না, কয়জন? 9 জন। 11 জন কেমন? দুইজন না ইয়া এন্তেকাল করলো, আবার 11 জন কই কীর্ত হয়? কয়জন? তো 9 জন বিবির ভিতরে অন্যায়কারে এই লটারি দিত নবীজি। যাওয়ার আগে দিয়া 9 জনের নাম লেখিয়া নবী হালাইয়া লাড়া দিয়া সেটা এমনি একটা লইয়া সেটা চাইতো। তো আম্মা জান আয়েশা লটারিতে ফোরক এটা নবীজি মনে মনে চাইতো, কিন্তু ইনসাফ কন্দ যাইতো না। কইলে কইব আপনি আয়েশার প্রতি সবসময় কেন না ইল্লা থাকেন, আমরা কি আপনার স্ত্রী না? তো এটা একটা সমস্যা না? আপনি এটা করে নি বিশ্ব নবী হইবেন, একটা কথা ইয়া পড়ে না। এই কথাটা যেন না ইয়ে নবীজি একটা সোবাহান আল্লাহ কয় না যেন, নবীজি একটা লটারি দেয়। একদিন নাম উঠটা বইছে আম্মা জানা আয়েশা, সোবাহান আল্লাহ কয় না কেন? বেজান না খুশি, কম না বেশি? নবীজি খুব খুশি হয়েছে, আয়েশা ভাগে পড়ছে। নবীজি যুদ্ধের ময়দানও গেছে, সবাই ঘুম পাড়াইয়া সৈন্য যারা আছে যুদ্ধের ময়দান, আগামীকালকে যুদ্ধ হবে, সবাইকে ঘুম পাড়াইয়া সাহাবাদেরকে নবীজি গেলেন নিজের তাঁবুর ভিতরে। লগে আছে কারা? মাশাআল্লাহ, আম্মা জানা আয়েশা। নবীজি গিয়া কয়, আয়েশা অনেকদিন আনন্দ ফুর্তি করি না, আমিও টাইম পাই না, তোমারে সময় দিতাম পারি না, আজকে যখন সময় পাইছি চলো আমরা দুইজন মিলে একটা দৌড় দেই, দেখি তুমি ফার্স্ট হও না আমি ফার্স্ট হই। সুবহানাল্লাহ কয় না? দিছেননি দৌড় তো না? স্ত্রীর লোকে দিছেননি না দৌড় টোড় দিছে? আপনি দিছেন? আপনি দিছেন? নবীজি দিছে, আমরা না আশেকের রাসূল। তো নবীজি যেহেতু দৌড় দিছে, আমরা একটা করে দৌড় দিয়ে লাও না ছিল না? হ্যাঁ। কয় হুজুর আমরাও দৌড়াদৌড়ি করি, করি না যে তা না, তরকারি লুন হইছে না কেরে, এই দৌড়াইতে আছে, হে ভিডিও দৌড়তে পুরা বড়বড়া বড়বড়া। অসভ্য, তুই বেরিয়ে দৌড়াস কি? তুই দুনিয়ার মানুষের চাইয়া রইছ, তোর বউয়ের তুই দৌড়াইতে আস। নাউজুবিল্লাহ কা।
আসেনি এই অসভ্য না? এই কাম করন যেত না, এই কাম করন যেত না। কে রে করন যেত না? কে রে? এটার দলিল আছে কোরআন শরীফ। কি কইলে এটা? আল্লাহ কয় হুন্না লাবাসুল লাকুম ও আনতুম লাবাসুল লাহুন্না। এই যে মহিলারা, তারা হলো তোমরার গায়ের পোশাকের মতো। কি মজার কথা রে, কি মজার কথা দেখছেন নি? ওই যে আপনার ঘরের কথা কয় আর কি, তারার কথা কয়। এবার কয় কার কথা কয় কি হইব, যার যার তার তার। সুবহানাল্লাহ কয় না? নবীজি কয় হুন্না লাবাসুল লাকুম। এই ইবাদ্দির বেড়ায় মন দিয়া শুনো, হুন্না লাবাসুল লাকুম, তোমরা যার যার ওয়াইফ, কি ওয়াইফ? তোমরা যারা ওয়াইফ তারা হলো তোমরা গায়ের পোশাকের মতো। এখন আমি জিগাই আল্লাহ, ওয়াইফরা আমরার গায়ের পোশাকের মতো দুর্বুদ্ধি, এখন আমরা তারার কিতা? কয় আনতুম লাবাসুন লাহুন্না, তোমরাও তাদের গায়ের পোশাকের মতো। মহিলারা স্ত্রীরা হলো পুরুষের গায়ের পোশাক, পুরুষের হলো স্ত্রীর গায়ের পোশাক। আর যে গিয়া কি গাও দিয়া লেবে কি রে উদাহরণটা দিছে কে রে, এইটাতে না যাই মার হাবা কয় না তো। কি উদাহরণটা দিছে রে নবীজিয়ে, তোমরা না বুঝলা না কি উদাহরণটা দিছে, কি কথাটা কইছে? কয় গায়ের পোশাকের মতো এক তারা আর এক তারার। মুফাসসিরিনে কেরাম গবেষণা শুরু করছে, তারা কয় নবীজি এই কথাটা, আল্লাহ এই কথাটা কইছে তিন কারণে। কয় গায়ের পোশাক মানুষের লজ্জা ঢেকে রাখে, গায়ের পোশাক মানুষের আরাম দেয়, গায়ের পোশাক মানুষের ইজ্জত বাড়ায়। তোমরা যারা স্বামী স্ত্রী একজন আরেকজনের লজ্জা ঢেকে রাখবা, একজন আরেকজনের আরাম দিবা, একজন আরেকজনের ইজ্জত বাড়াইবা, একজন আরেকজনের ইজ্জত বাড়ায়। কিন্তু আমরা দেশ উল্টা, আমরা দেশে বেরিয়েতে সব গিয়া বাপের বাইত বড় বড়াইয়া কইয়া যায়, আম্মা গো তেহা দেখে যে বিয়া দিছেন গো আম্মা, অসুখ অসুখ মানুষ না, গুমুর করে বহে ফিরে ধরাই নাই গো আম্মা। আর আগের দিনের বেডিয়ায় সাংঘাতিক সাংঘাতিক হাতে গিরুস্তি করে গিরুস্তি করে ওই গরু যে ছাড়ছে বেরস গরু ছুটটা গেছে গা। তো বেহতার গরুটা যখন ছুটটা গেছে গা তুই ছাইরে না দিবি, তুই খরচ ধরে খেলি তুই তে খরচ ধরছে গরু তো দৌড়ের উঠে তার এবারে হাসরান দিয়া লাইছে না, আডু মাডু আড়াইয়া লুঙ্গি মুঙ্গি সিরা। তাই বাইতে আইসে পরে বাইতে এসে সেটা জিজ্ঞেসে লুঙ্গি রাখো, তো বেডিও সুইটটা সেটটা লইয়া রান্না বান্না হলে ঝামেলা আছে না, তো বেডিও কইছে লুঙ্গিটা কই ডোকু তোর সাইতেন পরে না, কি এত বড় মুহে মুহে কথা না।
এই ধরে সেটা গুমুর করে একটা কি চালাইছে বেড়ি, তুই গরুর লগে না ফেললে বেডি গুন্ডাস কিন্তু তুই গুমুর করে যে কি চালাইছে, তার মা রান্না করতে হুন্ডালাইছে আওয়াজটা। এ বিডিয়ে দৌড় দিয়ে আইসা আইয়া কয় কি তারে কি দেখো বউ, তোমার যেমন তো কিল দিল না আম্মা আমারে কিল দিব, ওই তাকের উপরে তো ডিব্বা পড়ছে, কই সহুদি পানি দেখা যায়, বালু পড়ছে যে। আগিলা দিনের বেডিয়ায় এরপরও জামাইয়ের দোষ কেউ মানুষের কাছে কইছে না, ঠিক কিনা কও? ওই যে হুন্না লাবাসুল লাকুম, যে বাড়ি যে তোমার গায়ের পোশাক, এ বেডিয়ে চিন্তা করছে আমারে মারছে, আমি এটা সাইজ করা, মানুষ শুনলে লাভ কি, আমার জামাইয়ের ইজ্জত কমে যাবো কা মানুষে শুনলে, বাপের বাড়ি গিয়ে যদি কই আমার জামাইটা ভালো করছে না, তা আমার কি আবার আরেকটা বিয়ে দিব? সারা জীবন আমরা আব্বা আম্মা এবার আরে বাঁকা নজরে দেখবো, আমার জামাইয়ের ইজ্জত আমার কাছে খারাপ হোক, কিন্তু আমি মানুষের কাছে খারাপ হইতো দিতাম না, ঠিক কিনা?